ভারতের চাপে যাকে ৮ বছর দূরে থাকতে হলো, তিনি এবার ফিরছেন মুসলিম প্রধান বাংলাদেশের মাটিতে। এটা কি ইসলাম জাগরণের নতুন অধ্যায় নাকি কূটনৈতিক ঝড়? তার আগমন ঘিরে কি পরিকল্পনা করছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র? বাংলাদেশ কি আদৌ তার নিরাপত্তা দিতে পারবে? বিশ্বব্যাপী আলোচিত জনপ্রিয় ইসলামী বক্তা, চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক আসছেন বাংলাদেশে। অন্তর্বর্তী সরকার তাকে আগামী ২৮ নভেম্বর থেকে ২০ ডিসেম্বর পর্যন্ত দেশে অবস্থানের বিষয়টি সাদরে সম্মতি দিয়েছে। প্রায় এক মাসের এই সফরে তিনি বিভিন্ন স্থানে ধর্মীয় বক্তৃতা ও সেমিনারে অংশ নেবেন বলে জানা গেছে। এরই মধ্যে ভারতের কারণে ডক্টর জাকির নায়েকের নিরাপত্তা নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ। সরকারের তরফ থেকে এখনও কিছু বলা না হলেও বিষয়টি নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে চিন্তার ঘাম ঝরছে। জাকির নায়েকের জনপ্রিয়তার মূল কারণ হল তিনি ইসলাম ও অন্যান্য মধ্যকার সাধারণ বিষয়গুলো তুলে ধরে বিতর্ক ও আলোচনায় অংশ নেন, যা অনেককে আকৃষ্ট করে। তিনি তার বক্তৃতায় প্রায়ই কোরআন ও বাইবেলের মতো ধর্মগ্রন্থের সাথে আধুনিক বিজ্ঞানের সম্পর্ক তুলে ধরেন, যা সাধারণ মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা লাভ করেছে। তার বক্তৃতা শুনে বহু অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যা তাকে মুসলিম বিশ্বে অনন্য পরিচিতি এনে দিয়েছে। সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়েও ধর্মের জটিল বিষয়গুলোকে সহজভাবে ব্যাখ্যা করার ক্ষমতা তাকে ভক্তদের কাছে বিশেষ জনপ্রিয়তা এনে দিয়েছে। বিশেষত অনেক অমুসলিম তার বক্তৃতা শুনে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তবে ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসার খবর প্রচারের ঘোষণার পরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। মুসলিম বিদ্বেষী দেশটির দাবি, জাকির নায়েক ভারতের সন্ত্রাসী অর্থায়ন, বিদ্বেষমূলক বক্তব্য ও মানি লন্ডারিংয়ের মামলার পলাতক আসামি, তাই তাকে বাংলাদেশে পাওয়া গেলে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়। গত ৩০ অক্টোবর নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সেই দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। উল্লেখ্য, ভারতের কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকারের রোষানলে পড়ে ২০১৬ সালে নিজ দেশ ছেড়ে মালয়েশিয়ায় পাড়ি জমান জাকির নায়েক। সেখানে স্থায়ীভাবে বসবাসের অনুমতি পেয়েছেন তিনি। ওই বছর তার পিস টিভির সম্প্রচারও বন্ধ করে দেওয়া হয়। ২০১৬ সালে হলি আর্টিজান হামলার পর শেখ হাসিনা সরকার বাংলাদেশে পিস টিভি নিষিদ্ধ করেছিল, কারণ হামলাকারীদের মধ্যে কেউ কেউ নায়েকের বক্তব্যে প্রভাবিত ছিল বলে তদন্তে বলা হয়। কিন্তু এটা যে মূলত ভারতের প্রচ্ছন্ন ইশারায় হয়েছে সেটা বলাই যায়। তবে হাসিনা সরকারের পতনের পর নিষেধাজ্ঞাটি কার্যত শিথিল হয়েছে। এমন প্রেক্ষাপটেই এবার প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসছেন ডক্টর জাকির নায়েক। অন্তর্বর্তী সরকারের একাধিক সূত্র জানায়, বাংলাদেশে ধর্মীয় আলোচনার স্বাধীনতা, জন আলোচনার নতুন পরিবেশে তাকে স্বাগত জানানো হবে।
অন্যদিকে ভারত এই সফরকে বাংলাদেশ সরকারের ভারত বিরোধী অবস্থানের ইঙ্গিত হিসেবে দেখছে বলে একাধিক ভারতীয় গণমাধ্যমে মন্তব্য প্রকাশ করেছে। নিরাপত্তা শঙ্কা থাকলেও যার তোয়াক্কা বাংলাদেশ করছে না। উল্লেখ্য, আগামী ২৮ অথবা ২৯ নভেম্বর ঢাকায় স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটি প্রতিষ্ঠানের প্রোগ্রামে অংশ নেবেন ডাক্তার জাকির নায়েক। আয়োজকদের পরিকল্পনা অনুযায়ী ২৮ অথবা ২৯ নভেম্বর ঢাকায় ডাক্তার জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হতে পারে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে আয়োজক প্রতিষ্ঠানটির। তবে বিধিনিষেধ আর অনুষ্ঠান যাই হোক, ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসা নিয়ে দেশের আপামর মানুষের মধ্যে ভিন্ন রকম উৎসাহ উদ্দীপনা কাজ করছে, যা islam এবং ডক্টর জাকির নায়েকের প্রতি মানুষের দ্ব্যর্থহীন ভালোবাসার প্রকাশ। বহুদিন পর হলেও ডক্টর জাকির নায়েকের মতো মানুষ বাংলার মাটিতে আসবেন, এটাই এখন দেশের সবচেয়ে বড় খবরগুলোর একটি।